আপনি কি অরিজিনাল তুর্কি সোফা কাভার নিতে চাচ্ছেন? আপনি যদি অরিজিনাল তুর্কি সোফা কাভারগুলো নিতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে সরাসরি ফোন দিয়ে যোগাযোগ করে নিতে পারেন। আর যারা দেশের বাইরে আছে তারাও নিতে পারেন। দেশের বাইরে যারা আছেন তারা আপনারা ইমো অথবা WhatsApp এ ফোন দেবেন। এই নাম্বারটিতে দুটিই আছে, দেশ এবং দেশের বাইরে থেকে যারাই দেখছেন এই নাম্বারটিতে ইমো WhatsApp এ আপনাদের ফার্নিচারের ছবি দিবেন, দেন আপনাদেরকে দেখে প্রাইসগুলো বলে দেওয়া হবে। আর সহজ প্রাইসগুলো আমি বলে দিচ্ছি, যেটা হচ্ছে রেগুলার সোফা কাভার, রেগুলার সাইজের সোফা কাভার, সেটা হচ্ছে আপনার এক কালার দিয়ে প্রতিটা সিটের জন্য 600 টাকা করে প্রাইস। আর যেটা হচ্ছে স্ট্রাইপ কালার, মানে দুই রঙের মধ্যে যে কালারগুলো আছে চেক প্রিন্টের, সেটা হচ্ছে আপনার 700 টাকা করে। এখানে আমাদের কাছে পাবেন প্রিন্টের মধ্যে সোফা কাভার, ভেলভেটের মধ্যে সোফা কাভার, তুর্কি তো আছেই, তার সাথে পাবেন হানিকম সোফা কাভার। আমাদের কাছে সব ধরনের কালার পাবেন, সব ধরনের কালেকশন পাবেন। আর ফিটিংস গ্যারান্টি দিয়ে থাকি আমরা, কালার গ্যারান্টি দিয়ে থাকি। যারা নিতে চাচ্ছেন তাদের ফার্নিচারের নিজ নিজ ফার্নিচারের পিকচারগুলো অবশ্যই দিতে হবে। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি পাঠাওয়ার মাধ্যমে, ফুল ক্যাশ অন ডেলিভারি। আপনারা যারা নিতে চাচ্ছেন সরাসরি ইনবক্সে যোগাযোগ করেন অথবা সরাসরি নাম্বারে ফোন দিয়ে কথা বলুন। যারা নিতে চাচ্ছেন স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে, আমি নাম্বারটি বলে দিচ্ছি 01944668096। আবারও নাম্বারটি বলে দিচ্ছি 01944668096। এই নাম্বারটিতে সরাসরি কথা বলুন। এই নাম্বারটিতে ইমো আছে, WhatsApp আছে, সরাসরি কথা বলে আপনারা প্রোডাক্টগুলো নিতে পারেন। আর আমরা কিছু ভিডিও দিয়ে দিয়েছি, কাস্টমার রিভিউ সাথে অ্যাড করে দিয়েছি যে আমাদের ফিটিংস কীরকম হয়, কোয়ালিটি কীরকম, সবই বুঝিয়ে দেওয়ার চেষ্টা করেছি। সোফা কাভার, চেয়ার কাভার কীরকম ফিটিং হয় অবশ্যই দেখে বুঝতে পারছেন। আমাদের ওনারের ছবি থাকবে ব্যাগের মধ্যে, আমাদের ওনারকেও দেখিয়ে দিয়েছি মেহমেদ চেক। সোফা কাভারের মধ্যেও আপনার লোগোটি থাকবে, লোগোর মধ্যে পিকচার থাকবে, সেলার ফিনিশিং থাকবে, 5টা সুইং থাকবে, কালারগুলো ডিপ থাকবে। আবারও আমরা দেখিয়ে দিচ্ছি, আমাদের ওনারের ছবি থাকবে মাস্ট, অরিজিনাল তুর্কির মধ্যে। আর সোফার মধ্যে লোগোর মধ্যেও পিকচারটি থাকবে, যেটা অরিজিনাল তুর্কি সোফা কাভার। আমরা একটা ভিডিওতে দেখিয়ে দিচ্ছি কাভারগুলো কীভাবে ফিটিংস করতে হয়, খুবই দ্রুত এটা যে ফিটিংস হয়ে যায় ভিডিওর মধ্যে দেখিয়ে দিলাম। দেন আমাদের ফ্যাক্টরিটাও দেখানোর চেষ্টা করলাম। আমাদের এখান থেকে অনেক সেলিব্রিটি আপুরা আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিয়ে রিভিউ দিয়েছে। আর প্রতিটা ব্যাগ এরকম হবে।